আজকে এক চালাক বৃদ্ধার গল্প বলবো। এক বৃদ্ধা, খুব একটা দেখতে বোঝা যায় না যে উনি পয়সাওয়ালা মালিক বা ভালো টাকা পয়সা আছে। শহরের সব থেকে বড় ব্যাংকে গিয়ে সে ম্যানেজারকে বলল, স্যার, আমি আপনার এখানে একটি অ্যাকাউন্ট খুলতে চাই। ম্যানেজার বলল, কত টাকার অ্যাকাউন্ট খুলবেন? বুড়ি বলছে 10 লক্ষ টাকার। ম্যানেজার তো অবাক, 10 লাখ টাকা এই বুড়ির কাছে আছে? তো ম্যানেজার বলল, আপনি এত টাকা রোজগার করেন কী করে? আপনাকে দেখে তো বোঝা যাচ্ছে না। বুড়ি তখন বলল, আমি চ্যালেঞ্জ করি, অর্থাৎ বাজি ধরি, বাজি ধরে এত টাকা ইনকাম আপনার? জিজ্ঞাসা করলো ম্যানেজার। হ্যাঁ, আমি এত টাকাই তো রোজগার করি। এই ধরুন এখনই আপনার সাথে আমি 1 লাখ টাকার বাজি ধরতে পারি যে আপনার মাথার চুলগুলো নকল। ম্যানেজার তো অবাক হলে, কী রে বুড়ি পাগল নাকি, আর কী বলছে, তার তো মাথার চুল আসল। তখন বুড়ি বলল, দেখুন, আপনি যদি বাজি ধরেন আর আপনার মাথার চুল যদি সত্যি সত্যিই থাকে তাহলে আপনি 1 লক্ষ টাকা পাবেন, আর যদি না থাকে তাহলে আপনি পাবেন না। ম্যানেজার মাথার চুলকে বলল যে 1 লক্ষ টাকা, আসলে ম্যানেজারের মাথার চুল তো আসল। ম্যানেজার হলো তাহলে 1 লক্ষ টাকা যদি কামানো যায় তো খারাপ কী? ম্যানেজার বলে, ঠিক আছে, আমি বাজি লড়ব। তখন বুড়ি বলল যে দেখুন, 1 লাখ টাকার ব্যাপার, আমি আগামীকাল একজন উকিল নিয়ে আসবো, উকিলের সামনে আমি দেখব যে আপনার মাথার চুল আসল না নকল। ম্যানেজার তো রাজি হয়ে গেল, বাহ, 1 লাখ টাকা তো আমি পাবোই, কারণ আমার মাথার চুল সবকটাই আসল। রাত্রিবেলা সে ঘুমিয়েছে, কিন্তু ঘুম আর আসে না, 1 লাখ টাকার কথা ভেবে যাচ্ছে। এই ভাবতে ভাবতে সকাল হয়ে গেল। আর ঠিক পরের দিন 10টা বাজতে না বাজতেই বুড়ি একজন উকিলকে নিয়ে চলে আসলো ম্যানেজারের রুমে। ম্যানেজারকে বলল, স্যার, আমি উকিল নিয়ে এসেছি, উকিলের সামনে আমি দেখব যে আপনার মাথার চুল আসল না নকল। যদি নকল হয় তাহলে আপনি আমাকে 1 লক্ষ টাকা দেবেন, আর যদি আসল হয় তাহলে আমি আপনাকে 1 লক্ষ টাকা দেব। ম্যানেজার দেখলো কী আর অসুবিধায়, একটু চুল টেনেই তো দেখবে। বুড়ি যেই ম্যানেজারের চুল টানতে শুরু করেছে, অমনি দেখা যাচ্ছে যে উকিল দেয়ালে মাথা ঠুকছে। অবাক কাণ্ড, কী ব্যাপার? জিজ্ঞেস করা হলো উকিলকে যে আপনি মাথা ঠুকছেন কেন দেওয়ালে? ম্যানেজারবাবু জানতে চাইলেন।
তখন উকিল বলল যে এই বুড়ি কালকে আমার সঙ্গে বাজি ধরে গেছে যে এই এলাকার সবথেকে বড় ব্যাংকের যে ম্যানেজার তার চুল ধরে টানবে। বাস, আর কোনো আশ্চর্যের কিছু রইল না। বুড়ি উকিলের কাছ থেকে 5 লাখ টাকা নিয়ে 1 লাখ টাকা ম্যানেজারকে দিয়ে দিল, 4 লাখ টাকা তার লাভ। বুড়ির বুদ্ধি দেখুন। <laughs>